হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ আর্থিক বিশ্লেষণ নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে ব্রেক ইভেন বিশ্লেষণ সম্পর্কিত একটি অঙ্ক দেখতে পাচ্ছ। এখানে বলা রয়েছে শান্তা কোম্পানি লিমিটেড খেলনা পণ্য উৎপাদন করে ও বিক্রয় করে থাকে। প্রতিষ্ঠানের উৎপাদন ব্যয় ও অন্যান্য তথ্যাদি নিম্নরূপ। এখানে আরও বেশ কিছু তথ্য রয়েছে, সেগুলো হচ্ছে স্থায়ী ব্যয় 1,20,000 টাকা, যেটাকে আমরা ফিক্সড কস্ট বলে থাকি। এরপর রয়েছে কি মোট বিক্রয় 4 লাখ টাকা, এখানে মোট বিক্রয় টাকাটা সরাসরি উল্লেখ করা আছে। এরপরে আরও রয়েছে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বা আমরা যেটাকে ভ্যারিয়েবল কস্ট বলে থাকি, সেটা হচ্ছে 10 টাকা। আর সর্বশেষ তথ্যটি হচ্ছে প্রতিটি পণ্যের বিক্রয় মূল্য 20 টাকা, অর্থাৎ যেটাকে আমরা সেলিং প্রাইস পার ইউনিট বলে থাকি, অর্থাৎ একক প্রতি বিক্রয় মূল্য বলে থাকি। বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্নে জানতে চেয়েছে কত একক পণ্য বিক্রয় করলে কোম্পানির লাভ বা ক্ষতি হবে না তা নির্ণয় করো। অর্থাৎ আমরা জানি যদি আমরা ব্রেক ইভেন পয়েন্ট নির্ণয় করি তাহলেই এই প্রশ্নের উত্তরটা আমরা পেয়ে যাই। তাই চলো প্রথমে আমরা break even point in unit এটা বের করি। Break even point in unit সমান উপরে হচ্ছে স্থির ব্যয়, নিচে হচ্ছে একক প্রতি, সংক্ষেপে লিখছি বিক্রয় মূল্য বাদ একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? আমাদের এখানে স্থির ব্যয় রয়েছে কত বা স্থায়ী ব্যয় রয়েছে 1,20,000 টাকা। একক প্রতি বিক্রয় মূল্য কত রয়েছে? একক প্রতি বিক্রয় মূল্য রয়েছে 20 টাকা। তার থেকে আমাদের একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বাদ দিতে হবে। একক প্রতি পরিবর্তনশীল ব্যয় রয়েছে 10 টাকা। তাহলে আমাদের মোট break even point in unit কত টাকা আসে?
1,20,000 থেকে যদি আমরা এটা এই বিয়োগফল 10 ভাগ দিই তাহলে হবে 12,000 একক। বন্ধুরা, আমাদের ক নং প্রশ্নে জানতে চেয়েছিল কত একক পণ্য বিক্রয় করলে কোম্পানির লাভ বা ক্ষতি হবে না তা নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি যদি কোম্পানি 12,000 একক পণ্য বিক্রয় করে তাহলে কোম্পানির কোনো লাভও হবে না, কোম্পানির কোনো ক্ষতিও হবে না। বন্ধুরা, এবার আমরা দেখব আমাদের খ নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের খ নং প্রশ্নে জানতে চেয়েছে যদি কোম্পানির পরিচালনা পর্ষদ পণ্যের বিক্রয় মূল্য 10% হ্রাস করে, অর্থাৎ পণ্যের বিক্রয় মূল্য ছিল 20 টাকা, সেটাকে যদি কোম্পানি 10% হ্রাস করে তাহলে কি হবে? হ্রাস করে বর্তমানের ন্যায় মুনাফা অর্জন করতে চায়। আমরা কিন্তু এখনও জানি না যে মোট মুনাফা কত টাকা হয়েছে। তো তারা বলেছে বর্তমানের ন্যায় মুনাফা অর্জন করতে চায়, তাহলে কত একক বিক্রয় বৃদ্ধি করতে হবে, অর্থাৎ এককের পরিমাণ অর্থাৎ বিক্রির পরিমাণ কত একক বৃদ্ধি করতে হবে। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, যেহেতু এখানে বলা রয়েছে যে পণ্যের বিক্রয় মূল্য 10% হ্রাস করে, তাই আমাদেরকে পণ্যের বিক্রয় মূল্য আগে 10% হ্রাস করে দেখাতে হবে। আমরা লিখতে পারি হ্রাসকৃত বিক্রয় মূল্য আগে ছিল কত টাকা? 20 টাকা, তার থেকে 10% হ্রাস পেয়েছে, 20 গুণ 10% সমান সমান কত হবে? 20 থেকে 2 বাদ গেলে হবে 18 টাকা। প্রথমে আমরা এতটুকুর কাজ করলাম যে বিক্রয় মূল্য 10% হ্রাস করে। এরপর বলা রয়েছে বন্ধুরা বর্তমানের ন্যায় মুনাফা অর্জন করতে চায়, অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, বর্তমানে কত টাকা মুনাফা হয়েছে সেটা বের করতে হবে। তো আমরা লিখি বর্তমান মুনাফা সমান সমান বিক্রয় বাদ পরিবর্তনশীল ব্যয় বাদ স্থায়ী ব্যয়। এখানে বিক্রয় কত টাকা রয়েছে? মোট বিক্রয় রয়েছে 4 লাখ টাকা। কিন্তু বন্ধুরা এখানে কিন্তু সরাসরি পরিবর্তনশীল ব্যয়ের মোট টাকা কত হবে সেটা উল্লেখ করা নেই, তাই আমাদেরকে পরিবর্তনশীল ব্যয়ের মোট টাকাটা বের করতে হবে। আর মোট টাকা বের করার জন্য আমাদেরকে পরিবর্তনশীল যেই ব্যয় রয়েছে একক প্রতি তার সাথে সেলিং ইউনিটটাকে গুণ করে দেখাতে হবে। কিন্তু প্রশ্নে সেলিং ইউনিট বা বিক্রয়ের যে ইউনিটটা রয়েছে সেটা কত সেটা উল্লেখ নেই, তাই আমাদেরকে সেটা বের করতে হবে। বের করার জন্য প্রথমে আমাদেরকে মোট বিক্রয়ের টাকাটা লিখতে হবে, তাকে একক প্রতি বিক্রয় মূল্য দিয়ে ভাগ করতে হবে। এরপর যে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় রয়েছে 10 টাকা তা দিয়ে গুণ করতে হবে। করার পরে আমাদেরকে স্থায়ী ব্যয় বাদ দিতে হবে, যেটা এখানে রয়েছে 1,20,000 টাকা। তাহলে কি দাঁড়াচ্ছে?
4 লাখ থেকে এখানে আমরা যদি 0 0 কাটি, 2 দিয়ে করলে 2, এখানে থাকবে 2 লাখ। 4 লাখ থেকে 2 লাখ বাদ দিতে হবে, এরপর 1,20,000 টাকা বাদ দিতে হবে। 4 লাখ বা 2 লাখ সমান আসবে 80,000 টাকা। অর্থাৎ প্রতিষ্ঠানের 80,000 টাকা বর্তমানে মুনাফা অর্জন করতে হবে। এখন কথা হচ্ছে, যদি কোম্পানি বর্তমানের মতো মুনাফা অর্জন করতে চায় তাহলে কত একক বিক্রয় বৃদ্ধি করতে হবে? অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, ব্রেক ইভেন সূত্রের একদম শুরুতে স্থির যে ব্যয়টা রয়েছে তার সাথে 80,000 টাকা গুণ করে আমাদের দেখতে হবে মোট একক কত হয়। চলো বন্ধুরা, এবার আমরা সেটা বের করে দেখি। ব্রেক ইভেন বিন্দু লিখতে পারি চাইলে, ইন ইউনিট সমান সমান কি হবে, উপরে স্থির ব্যয় যোগ প্রত্যাশিত মুনাফা একক প্রতি বিক্রয় মূল্য বাদ একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। আমাদের এখানে স্থির ব্যয় রয়েছে কত, 1,20,000 টাকা। প্রত্যাশিত মুনাফা আমরা কত দেখছি, 80,000 টাকা। একক প্রতি বিক্রয় মূল্য কত টাকা, 20 টাকা। তার থেকে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বাদ দিতে হবে 10 টাকা। 1,20,000 আর হচ্ছে 80,000 হচ্ছে 2 লাখ, 2 লাখকে যদি আমরা 10 দিয়ে ভাগ দিই হবে 20,000 ইউনিট। কিন্তু কথা রয়েছে এখানে একক প্রতি বিক্রয় মূল্য আমাদেরকে বের করতে হবে। আমরা দেখেছি আমাদের এককৃত বিক্রয় মূল্য কত ছিল, হ্রাসকৃত বিক্রয় মূল্য 18 টাকা। তাই 20-এর জায়গায় আমাদেরকে এখানে 18 লিখতে হবে। তার মানে কি হবে, 18 বাদ হচ্ছে 10, এখানে আসবে তাহলে 8 টাকা। তো উপরে আমাদেরকে 2 লাখকে 8 দিয়ে ভাগ দিলে কত হবে, 25,000। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কোম্পানি যদি 80,000 টাকা মুনাফা অর্জন করতে চায় তাহলে কোম্পানিকে 25,000 ইউনিট পণ্য বিক্রি করতে হবে। কিন্তু আমাদের প্রশ্নে জানতে চেয়েছে কত একক বিক্রয় বৃদ্ধি করতে হবে। যেহেতু এখানে বলা রয়েছে কত একক বিক্রয় বৃদ্ধি করতে হবে, তাহলে আমাদেরকে আগে যে বিক্রয়ের এককটা ছিল সেটার সাথে আমাদের বর্তমান এককের তুলনা করতে হবে। কিন্তু আমাদের প্রশ্নে আগে বিক্রয় একক কত ছিল সেটা উল্লেখ করা নেই, তাই আমাদেরকে কি করতে হবে, বর্তমানে যেই বিক্রয় এককটা রয়েছে সেটার সাথে এই বিক্রয় এককটার তুলনা করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা পূর্বের বা বর্তমান বিক্রয় এককটা আগে বের করে নেই। আমরা লিখতে পারি বর্তমান বিক্রয় একক সমান সমান, আগে বিক্রয় কত ছিল? 4 লাখ টাকা। 4 লাখকে আমরা ভাগ দেব কত দিয়ে? প্রতি একক পণ্যের বিক্রয় মূল্য 20 টাকা দিয়ে। তাহলে বের হবে কত? 20,000 ইউনিট। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অঙ্কের এই ক্ষেত্রে মোট ইউনিট বের হয়েছিল হচ্ছে 25,000 ইউনিট, কিন্তু আমাদের আগের যে বিক্রয় এককটা ছিল সেটা হচ্ছে 20,000 ইউনিট। সুতরাং আমরা বুঝতে পারছি কোম্পানি যদি 80,000 টাকা অতিরিক্ত 80,000 টাকা যদি কোম্পানি মুনাফা অর্জন করতে চায়, তাহলে কোম্পানিকে 25,000 বাদ 20,000 সমান 5,000 ইউনিট অতিরিক্ত বিক্রয় করতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো আমাদের বিক্রয় বৃদ্ধির মোট পরিমাণ কত? 20,000 ইউনিট থেকে 25,000 ইউনিট থেকে 20,000 ইউনিট বাদ দিতে হবে, তাহলে হবে 5,000 ইউনিট। আশা করি আমাদের ক এবং খ এই দুইটি প্রশ্নের উত্তর তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডের অঙ্কগুলো তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।